গাইস, আমাদের দুই সতীনের এত সুখের একটা সংসার, আমাদের সংসারে কেন মারামারি ঝগড়াঝাটি কিচ্ছু নাই, এটাই অনেকে মানতে পারে না। আর আমার বাবার বাড়ি থেকে কি আমার ছোট সতীনের এমন ক্ষতি করলো? আজকে আপনাদেরকে সব সব কিছু বলবো, ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর গত দেখেন আমাদের মানে আমরা যখন ভিডিও শুরু করি তখন থেকে এই পর্যন্ত দেখছেন যে আমাদের পরিবারটা কত সুখের, আমাদের পরিবারে কত আনন্দ, সবার সাথে সবার কত মিল মহব্বত। কিন্তু দেখেন লাস্ট দুই মাস আমরা আমাদের ফ্যামিলির উপর থেকে মানে ঝড় যুদ্ধ যাই বলেন না কেন, এমন মানে অবস্থা খারাপ। আমি কখন আমাদের আমরা যে চার বছর সংসার করতেছি, আমাদের ফ্যামিলির মানে কখন এরকম কোনো অবস্থা হয় নাই। আর অনেকে নতুন নতুন যারা অডিয়েন্স আছে আমাদের, তারা অনেকেই এখন বুঝতেছেন আমি কি বলতেছি। আমাদের চ্যানেলে গিয়ে লাস্ট কয়েকদিনের ভিডিওগুলো দেখলেই বুঝতে পারবেন যে আমাদের সংসারে কত মানে কত বাজেভাবে যে যাইতেছে, সময়গুলো পার করতেছি, এটা বলার বাইরে। আর যেই ঘটনাগুলো ঘটতেছে এটা কোনো সাজানো নাটক জীবনে হতে পারে না। যে আমাদের যারা হেটার্স আছে তারা বলতেছে আমরা এগুলো নাটক করি, ঢং করি, দুই দিন পরে পরে, যাই হোক তাদের তারা তাদের ব্যক্তিগত ব্যাপার। আমাদের যারা ভালো মানুষ আছে তারা হচ্ছে আমাদেরকে ভালোবাসে, তারা অবশ্যই আমাদের অবস্থানটা বুঝে না যে আমরা সত্যি একটা সমস্যার মধ্যে আছি। আবার অনেকে বলে যে আমরা ওই কি যেন প্রমোশন করার জন্য এরকম ভিডিও বানাই। প্রমোশন করার হইলে জিন নিয়ে যদি প্রমোশন করারই হতো, কোনো হুজুরের প্রমোশন করাই হতো, তাহলে তাকে অনেক আগেই রিভিল করা হতো বা বলে দেওয়া হতো যে এইটা এটা করো। কিন্তু যে আমরা এমন কোনো কিছুই করি নাই। বড় সতী বড় সতীন না, ছোট সতীনের ট্রিটমেন্ট করা হচ্ছে। আপনারা সবাই দোয়া করবেন যাতে আমার সতীন সুস্থ হয়ে যায়। আর যে কয় মানে লাস্ট দুই মাস ধরে আমাদের যে কত খারাপ অবস্থা, এটা বলি আপনাদেরকে একটু সংক্ষেপে, যাতে যারা নতুন অডিয়েন্স আছে তারা একটু কিছু হলেও বুঝতে পারে। আর যদি না বুঝতে পারে তাহলে আমাদের চ্যানেলের ভিডিওগুলো দেখবেন, তাহলেই বুঝতে পারবেন। তো গত মাসে সব মানে সব কিছু গেছে আমার উপর দিয়ে, বড় সতীনের উপর দিয়ে গেছে। প্রথমে তো শুরু হলো রান্নাঘর থেকে, মানে কত কিছু যে পুড়ছে দুই সপ্তাহের ভিতরে, দুই তিন সপ্তাহের ভিতরে যে কত খাবার নষ্ট হয়েছে আমাদের, আমি এটা মানে কাউন্ট মানে করলে যে কত টাকা খরচ হয়েছে যেটা বের করা যাবে। প্রতিদিন হয়তো ভাত যাও হয়ে যেত, না হলে গরুর মাংস একদিন পুড়ে ফেলছে, ওই দিন তো জামাই অনেক বকা দিছিল, আপনারা দেখছেন। ও তার আরো তরকারি মানে বিভিন্ন ধরনের তরকারি পোড়া হয়েছে। তারপরে তারপরে হচ্ছে বারো ঘন্টা প্লাস আমাদের রান্নাঘরে চুলা জ্বালানো ছিল, ওইটা যে আল্লাহ আমাদের উপর রহমত করছে, নাহলে ওই দিনই আমাদের পরিবার পুরো শেষ হয়ে যেত, আল্লাহ না করুক। এরপরে হচ্ছে একদিন তো রান্নাঘরে আগুনই লেগে গেল, ওই ভিডিও আপলোড করা হয়েছে। আর এই মাসে মানে আমার আমরা আবার মানে বিপদ কয়েকটা কাটাই উঠতে না উঠতে আমরা আবার সুন্দর করে ভিডিও আপলোড করা শুরু করছি। সুমাই এখন আসতেছো না কেন?
ভিডিও আপলোড করা শুরু করছি। কিন্তু এর ভিতরে আমার সতীনের উপরে একটা মানে খারাপ নজর পড়ছে না কেউ কালো জাদু করছে এটা বুঝতেছি না। ও কিন্তু সবসময় ওকে বলেন যে ও নতুন নতুন ভাইরাল হয়েছে দেখে ওড়না পরে না বা এমন কিছু বা উড়াধুরা চলাফেরা করে, আসলে কিন্তু না, ও সবসময় ওর চলাফেরা এমন একটু স্বাধীন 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 চেতা মনোভাব, সবসময় এরকম ভাবেই চলাফেরা করে। তো বদজিন বা কিছু এমন একটা নজর লাগবে এটাও কখনো সম্ভব না। আর আমার সতীন মাশাআল্লাহ অনেক ভালো একটা মেয়ে, মানে আমি কথাগুলো চলে আসতেছে আর কি কথা বলতে বলতে। তো এটা কোনো স্বাভাবিক কিছু না যে না একটা হঠাৎ করে একটা সমস্যা হয়েছে ওর বা আমার। ও গত মাসে তো আমার ছেলেরও অনেক বড় একটা সমস্যা হয়েছে, ওটা তো বলতেই ভুলে গেছি। ওর মানে কানের ভিতরে এত বাজেভাবে মশা ঢুকে গেছে, এত পরিমাণে ভিতরে যে ও যদি ঠিক মতন একটু বের করতে না দিত, ডাক্তারকে যদি একটু সহযোগিতা না করতো, তাহলে ওকে ওটিতে পর্যন্ত নিয়ে যেতে হতো, হসপিটালাইজ, মানে অনেক বাজে একটা কিছু হয়ে যেতে পারতো। তো আল্লাহ রহমত করছে, প্রত্যেকবারই বাঁচাই দিতেছে আল্লাহ। আল্লাহর কাছে এটাই দোয়া করবো যাতে আল্লাহ মানে আমার সতীনকে এইবারও রহমত করে। আমি জানি না যে ওষুধে কাজ হবে নাকি কবিরাজে কাজ হবে, এটা হচ্ছে অনেক খারাপ একটা জিনিস। একজন মানুষ একজন অন্য একজন মানুষকে কিভাবে এত খারাপভাবে মানে ক্ষতি করতে চায়, এক একটা মানুষে কিভাবে একটা মানুষের ক্ষতি করতে চায়, এইটার থেকে জঘন্যতম জিনিস আর মানে পৃথিবীতে নাই। আমার কথা আটকায় যেতেছে।
আচ্ছা, আমরা কি জানি যে আসলে ওনারা কিছু করছে? আমাদেরকে এত কিছু বলার কি?
আমি এখনো ওনাদেরকে নিয়ে কিছু বলি নাই, আমি বলবো আর কি এখন। তো যেই করুক, আর সন্দেহটা আমার পরিবারের দিকেই যাচ্ছে, কারণ যখন আমরা সতীন হয়েছি তখন আমার পরিবার তেমন কোনো ঝামেলাই করে না, কিন্তু ওর পরিবার অনেক ঝামেলা করছে, কারণ এলাকার সবাই জেনে গেছিলো। তো আমার আমার মানে ফ্যামিলি যেখানে থাকে ওইখানে তো অনেক দূরে খুলনা, তো ওইখানে কেউই কিছু জানতো না বা জানায় নাই তারা, এই কারণে হচ্ছে কেউই জানতো না। কিন্তু যখন থেকে আমরা অনলাইনে আসছি, আমরা ভিডিও করা শুরু করছি, যখন আমাদের ফ্যামিলির ব্যাপারটা এলাকার মানুষ সবাই জানাজানি হয়ে গেছে, সবাই প্রশ্ন করা শুরু করছে যে এরকম এরকম, তো তখন থেকেই হচ্ছে আমার ফ্যামিলির সাথে আমার কথা বলা বন্ধ। আর তখন থেকেই হচ্ছে এই পর্যন্ত দুই তিন মাস, প্রায় কয় মাস হবে তার মানে ভিডিও করা শুরু করার পর তো তেমন কেউই জানে নাই, তারও দুই তিন মাস পরে হচ্ছে সবাই জানাজানি হয়েছে।
তিন মাস।
তো তারপর থেকে আমার সাথে কথা বলা বন্ধ করে দেয়। আর তারা কথা বলা বন্ধ করার পরেই মেনলি আমার পরিবারে শুরু হয়। প্রথমে আমার প্রবলেম শুরু হয়েছে, এরপর আমার সতীনের এখন প্রবলেম চলতেছে, ওর অনেক অনেক সমস্যা হচ্ছে। আপনারা ওর জন্য অবশ্যই দোয়া করবেন যাতে আমার সতীন ঠিক হয়ে যায়। আর যেই করুক কাজটা, আমার বাবার বাড়ি করুক বা তোমার বাবার বাড়ি করুক, যেই করুক, আমি কিন্তু কাউকে ছেড়ে দিয়ে কথা বলবো না, আমি বারবার বলে দিচ্ছি।
কারণ জানেন আমি আমার সতীনকে মানে সতীন হিসেবে বোন হিসেবে অনেক বেশি ভালোবাসি। এটা আবার অনেকে অন্যদিকে নিয়ে যায়, এইসব আমি পাত্তা দিতে চাই না। আমি যাকে ভালোবাসি সেটাকে আমি সবার সামনেই বলবো।
যাই হোক গাইস, আমরা তো এই বিষয়টা নিয়ে কনফার্ম না যে কেউ কিছু করছে নাকি। আপনারাই অনেকে বলতেছেন যে আমাদের বাবার বাড়ি থেকে কিছু করছে নাকি আমাদের সম্পর্কটা নষ্ট করার জন্য, এটা সেটা।
হ্যাঁ, একটা আপু কমেন্ট করছে, ওই কমেন্টটা আমি একটু পড়ে শোনাই। আয়শা আপু কমেন্ট করছে, কিছুদিন আগে দেখলাম বড় সতীন সংসার ছেড়ে চলে যাইতে চাইলো, এখন আবার ছোট আপুর এই জিনের সমস্যা, এছাড়া সংসারে একটার পর একটা সমস্যা তো আছেই, বড় সতীনের বাবার বাড়ি থেকে কি ছোট সতীনের এমন ক্ষতি করলো? আসলে তাদের দিকে ব্যাপারটা যায় হচ্ছে আমি আমাদের পরিবারে তো অনেক বেশি ঝামেলা হচ্ছে, তার কারণে আমি অনেক বেশি ডিপ্রেসডও ছিলাম। তো এই কারণে আমি হচ্ছে আমার বাবার বাড়ি যেতে চাচ্ছিলাম, আমার বাবা মার কাছে ক্ষমা চাইতে মানে ক্ষমা চাইতে চাচ্ছিলাম আর কি। তো এই কারণেই মেনলি আমার বাবার বাড়ি যাওয়ার কথা। তো সবকিছু সন্দেহ তীর আমার বাবা মার দিকেই আসতেছে, তো এই কারণেই হচ্ছে অনেকেই কমেন্ট করতেছে, সবাই এমন কিছু বলতেছে। তো যেই করুক এই খারাপ বা জঘন্যতম কাজ, আমি কাউকে ছেড়ে দিয়ে কথা বলবো না।
যাই হোক, আমাদের মানে কাউকে এখন ইঙ্গিত করা উচিত না, কারণ আমরা এই বিষয়ে কিছুই জানি না। আর আমাদের মানে আমরা নিজেরা এই জিনিসটা ভাবতে পারি না যে কোনো মানুষ কোনো মানুষের এত বড় একটা ক্ষতি করতে পারে। এগুলো দুষ্টু জিনেরা নিজেরা ইচ্ছে করেই মানে করে, আমি যেটা শুনছি আর কি। তো এটা কোনো মানুষের দ্বারা কি করা সম্ভব? একটা মানুষের পক্ষে একটা মানুষের কোনো ক্ষতি করার মানে ওনারা আমাদেরকে যতটুকুই দেখছে আমাদের সম্পর্কটা অনেক ভালো, আমাদের সম্পর্কটা নষ্ট করেই বা কি হবে যারাই ক্ষতিটা করতে চাক না কেন। তা আমি কারোর ব্যাপারে কিছু বলতে চাই না। আমাকে যদি বলেন যে আপনি এই বিষয়ে কিছু বলেন, আসলে কারোর ব্যাপারেই কোনো কিছু প্রমাণ ছাড়া বা কোনো কিছু না জেনে বলা ঠিক না। তো আরেকটা কথা যেটা আমি আমার এই যে সমস্যার কারণে কি কি চিকিৎসা নিচ্ছি নিচ্ছি সেটা তো আপনাদেরকে কালকেই বলছিলাম যে আমার শাশুড়ি আম্মা আর জামাই হচ্ছে ডাক্তার দেখাবে। আবার অনেকে জিজ্ঞেস করছেন যে আপনাদের শাশুড়ি আম্মা ওই টাইমে কোথায় ছিল। আমাদের শাশুড়ি ওই টাইমে বাসায় ছিল না, তিনি হসপিটালে ছিল আমার যখন এই সমস্যাটা হয়। পরবর্তীতে যখন ওনাকে জানানো হয় উনি বলছে যে হসপিটালে নিয়ে আসতে, সকাল হওয়ার সাথে সাথে। পরে আমরা যাই, ডাক্তার হচ্ছে কোনো সমস্যা আমার পায় নাই, কিছুই বলে নাই। তো এখন দেখা যাক যে তারা কি করে। এখন তো আমি কিছু বলতেও পারি না, কারণ তাদেরকে আমি জিনিসটা বিশ্বাসই করাতে পারতেছি না। তো সেই জায়গায় আমি আর কি বলতে পারি, আপনারাই বলেন। তো যাই হোক, আমি ঘরে নিজেই দোয়া দূর পরে ফু দিতেছি, যতটা পারতেছি রুকাইয়া বেশি বেশি শোনার চেষ্টা করতেছি। অনলাইনে ইউটিউবে যেসব রুকাইগুলো পাওয়া যায়। তো দেখা যাক, এখন আজকে সমস্যা একটু কম হয়েছিল, এখন আল্লাহ আল্লাহ করে সমস্যাটা চলে গেলেই হয়, কারণ যত বাড়বে ততই কিন্তু আমার ক্ষতি বেশি হওয়ার আশঙ্কাই মানে আশঙ্কা বেশি আর কি। যার কারণে আপনারা সবাই দোয়া করবেন যাতে অল্পতেই আমার সমস্যাটা দূর হয়ে যায়। তো আপনারা যারা কমেন্ট করতেছেন যে বড় সতীনের বাবা, মানে বিশেষ করে আপনারা সবাই এই কমেন্টটা করতেছেন, এই জন্যই বলতেছি যে বড় সতীনের বাবার বাড়ি থেকে নাকি এই ধরনের মানে কিছু করা হচ্ছে, আমার ক্ষতি করতে চাইতেছে, আমাদের সংসারটা নষ্ট করতে চাইতেছে। তো তাদেরকে বলি, দেখেন আপনারাও কিছু জানেন না আর আমরাও কিছু জানি না, তো কারোর ব্যাপারে কোনো কিছু আসলে এভাবে বলা ঠিক না। ওনারা কেন আমার ক্ষতি করতে চাইবে বলেন? আমি কি ওনাদের কোনো সমস্যা করছি, বা এই সংসারে এসে আমিও কি তাদের মেয়ের কোনো ক্ষতি করছি নাকি? তারা আজ পর্যন্ত বলতে পারবে যতদিনই কথা বলছে, তাই না বলো? তো তারা শুধু শুধু কেন আমার একটা ক্ষতি করতে যাবে?
হুম।
তো যাই হোক, এটা নিয়ে আমি কিছু বলতে চাই না। আপনারা একটু বেশি বেশি দোয়া করবেন, যেহেতু সমস্যাটা একটু কম আছে, যাতে এভাবেই আস্তে আস্তে আল্লাহ রহমত করে, আমার সতীন যেটা বললো যে আমাদেরকে প্রত্যেকটা বিষয়ে আল্লাহ যেমন রহমত করছে, অনেক বড় বড় বিপদের হাত থেকে আমরা এখন পর্যন্ত বেঁচে আসছি, এভাবেই যেন আল্লাহ আমাদেরকে রহমত করে প্রত্যেকটা বিপদ এভাবে আমরা উঠতে উঠতে পারি।
হুম।
আপনারা অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন। ভিডিওটা এখানেই শেষ করতেছি। আল্লাহ হাফিজ।
আল্লাহ হাফেজ।